আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। তো আমাদের বেসিক্স টু অ্যাডভান্স কোর্সের আজকে ডে থ্রি। তো ডে থ্রিতে আমরা যেভাবে সাপোর্ট রেজিস্ট্যান্ট গুরুত্বপূর্ণ মার্কেটের জন্য, সেভাবে ট্রেন্ড লাইনও অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো আজকে আমরা আলোচনা করব ট্রেন্ড লাইন নিয়ে, ওকে? তো সবাই সুন্দরভাবে ভিডিওটা দেখবেন এবং যেভাবে বোঝাই সেমভাবে আসলে কাজ করবেন, ঠিক আছে? সেমভাবে ড্র করবেন, ওকে? তো ভিডিওতে যাওয়ার আগে আমরা প্রপারলি একটা কথা বলতে চাই, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে করে অন্যরাও কোর্স থেকে শিখতে পারে, ওকে, এবং নিজের লাইফে সাকসেসফুল হতে পারে, ওকে? তো চলুন আমরা সরাসরি চলে যাব এখন আমাদের যে কাঙ্ক্ষিত ট্রেন্ড লাইন কীভাবে ড্র করতে হয় ও ট্রেন্ড লাইনের উপর, ঠিক আছে? আমরা ট্রাই করবো ভালো কোনো সেট আপ পেলে আমরা প্রপারলি কয়েকটা ট্রেডও করে দেবো, ট্রেড করেও দেখাবো, ঠিক আছে? তো আমার মনে হয় লার্নিংয়ের ভেতর ট্রেড করা উচিত না, এরপরও আমি একটা ট্রেড নিয়ে আপনাদের দেখাবো ফার্স্ট অফ অল, ঠিক আছে? যাতে আপনাদের বিষয়গুলো বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো গাইস দেখেন আমাদের ট্রেন্ড লাইনের সেট আপে কিন্তু ভালো একটা ট্রেড কিন্তু পেলাম আমরা। আমরা কিন্তু এখানে ডাউন ডিরেকশনে কয়েকটা ট্রেড প্লেস করে দিলাম, ঠিক আছে? তখন নেক্সট ক্যান্ডেল রিড হয়ে যাবে, ঠিক আছে, ট্রেন্ড লাইনের কারণে। দেখেন আমি আপনাদের প্রপারলি এক্সপ্লেন করতেছি যে কেন আসলে ট্রেড প্লেস করলাম এবং আমাদের বেসিক টু অ্যাডভান্স লেভেলের যে কোর্সটা চলতেছে সেটা আসলে ডে থ্রি আজকে, ওকে? দেখেন এইখানে আমি কেন ট্রেড প্লেস করলাম, এটা ট্রেন্ড লাইন, ঠিক আছে? আমাদের পয়েন্ট ওয়ান পয়েন্ট টু, এটা পয়েন্ট থ্রি, ঠিক আছে? দেন আমরা কিন্তু যখনই পয়েন্ট থ্রিতে একটা রিড ক্যান্ডেল হয়েছে তখন কিন্তু নেক্সট ক্যান্ডেল আমরা কিন্তু রিডের জন্য ট্রেড কিন্তু প্লেস করে দিয়েছি এবং এই ক্যান্ডেল কিন্তু আমাদের উইন হয়ে যাবে, ঠিক আছে? এরকম কেউ আপনাদের কিন্তু এক্সপ্লেন করবে না, লাইভ ট্রেড করবে, প্লাস সাথে সাথে আপনাদের কিন্তু কেউই এক্সপ্লেন করে দেখাবে না, সবাই শুধু হাওয়াবাজির উপর দেখাই দেবে বা এই ট্রেন্ড লাইন এখানে ট্রেন্ড লাইন এভাবে কাজ করে, ঠিক আছে? কেউই আসলে প্রপারলি এক্স্যাক্টলি আপনাদের এভাবে লাইভ ট্রেড করে দেখাবে না, ঠিক আছে? তো যাই হোক, এই ট্রেড আমাদের চলতেছে, উইন হয়ে যাবে আমাদের ট্রেড, ঠিক আছে? দেখেন এখন আপনাদেরকে আমি বোঝাই যে আসলে আমি কেন ট্রেড প্লেস করলাম এবং ট্রেন্ড লাইন আসলে কি। হ্যাঁ, আমি যে লজিকের উপর ট্রেড প্লেস করলাম এটা কিন্তু ট্রেন্ড লাইন, ঠিক আছে? তো দেখেন লাস্ট পর্যন্ত আমাদের ট্রেড ইনশাল্লাহ উইন হয়ে যাবে, ওকে ওকে। দেখেন গাইস আমাদের কিন্তু একটা দুটো তিনটা উইন, দুইটা লস। যাই হোক আমরা এখন ট্রেন্ড লাইনের ব্যাপারে আমরা কিন্তু বলি আপনাদের, ওকে? তো আমি কিন্তু ট্রেড প্লেস করতাম না, তো আপনাদের যেহেতু লার্নিং দিচ্ছি সেহেতু একবারে কয়েকটা ট্রেড প্লেস করে আপনাদের দেখালাম। তো যাই হোক একটু সেফটি মাঝের সাথে ট্রেড প্লেস করলেও উইন হয়ে যেত। যাই হোক এখন ট্রেন্ড লাইনের যে বিষয়টা, তো ট্রেন্ড লাইন সবসময় দেখবেন যখন পয়েন্ট ওয়ান পয়েন্ট টু যখন মিলিত হবে, যেমন এটা পয়েন্ট ওয়ান, একটা গ্রিন ক্যান্ডেল পর একটা রিড, একটা গ্রিন ক্যান্ডেল পর একটা রিড, ঠিক আছে? তখন দুইটা যখন এরকম হবে, একটা গ্রিনের পর একটা রিড, একটা গ্রিনের পর একটা রিড, ঠিক আছে? তো তারপরে তিন নম্বরে যখন একটা গ্রিনের পর একটা রিড আসবে তখন নেক্সট ক্যান্ডেল আপনি ট্রেড প্লেস করবেন। আপনি এইটাও ট্রেড প্লেস করতে পারেন, এইটাও ট্রেড প্লেস করতে পারেন, ঠিক আছে? এটা আমাদের ট্রেন্ড লাইন, ঠিক আছে? এরপরে আমি আরও কয়েকটা পেয়ারে যাব। তো ট্রেন্ড লাইন একদম ইজি বেসিক, ঠিক আছে। দেখেন এইখানেও কিন্তু আমাদের ট্রেন্ড লাইন হচ্ছে, দেখায় আপনাদের একদম বেসিকের ভিতরে আসে ট্রেন্ড লাইন। তো ট্রেন্ড লাইন একটা বাচ্চারে বললে একবার বোঝাই দিলে সে বুঝতে পারবে, আর আপনারা তো পারবেনই, ঠিক আছে। তো যাই হোক, এখানে আপনাদের দেখাই, এখানে দেখেন ট্রেন্ড লাইন কিন্তু একটা হচ্ছে পয়েন্ট ওয়ান গ্রিনের পর একটা রিড, এটা পয়েন্ট ওয়ান আমাদের, এটা পয়েন্ট টু, এটা পয়েন্ট কিন্তু থ্রি, ঠিক আছে। তো আমাদের প্রিমিয়াম গ্রুপে কিন্তু এই স্ট্র্যাটেজি কিন্তু দেওয়া আছে যে ট্রেন্ড লাইন ব্রেকআউট হলে কীভাবে ট্রেড প্লেস করতে হবে, ওকে। তো দেখেন এইখানে কিন্তু পয়েন্ট থ্রি, এইখান থেকে কিন্তু একটা চান্স রয়েছে মার্কেট রিভার্স হওয়ার, ওকে। তো আমি কয়েকটা ট্রেড প্লেস করবো, ট্রেড প্লেস করে দেখাবো সরাসরি, ওকে গাইস। দেখেন ওই ট্রেন্ড লাইন থেকে কিন্তু এ রিভার্স করতেছে, ঠিক আছে। আমি যে আসলে ট্রেন্ড লাইনটা ড্র করছি, ওকে, দেখেন ওইখান থেকে কিন্তু রিভার্স করতেছে এবং রিভার্স কিন্তু করে যাবে, কেননা point one, point two, point three, then next কিন্তু লাস্ট হবে রিড, ঠিক আছে। তো দেখেন আমি যেভাবে গাইস এক্সপ্লেন করতেছি এভাবে কিন্তু কোনো ট্রেডারই, দুনিয়ার কোনো ট্রেডারই কিন্তু সরাসরি লার্নিং করাবে সাথে ট্রেড প্লেস করে দেখাবে ভাই ট্রেন্ড লাইন কীভাবে ওয়ার্ক করে, এটা কিন্তু কেউই করবে না, ওকে। তো that's why আমরা সবার থেকে ডিফারেন্ট Trader Sagor BD, ঠিক আছে। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রপারলি লার্নিং নেবেন, লাইফে সাকসেসফুল হবেন, ঠিক আছে। এই ক্যান্ডেল যতই নাটক করবেন না কেন, আমাদের যে ট্রেন্ড লাইন লেভেল আমরা দেখেন ট্রেড প্লেস করতে ওর নিচেই ক্লোজ হতে হবে, কারণ এটা ট্রেন্ড লাইন, ঠিক আছে গাইস। দেখেন এই যে আমাদের point one, point two, point three, ঠিক আছে গাইস। দেখেন পয়েন্ট ওয়ান এবং টু মিলিত হয়েছে, তখন থ্রি পয়েন্টে আমরা কিন্তু ট্রেড প্লেস করেছি ডাউন ডিরেকশন এবং আমাদের ট্রেড কিন্তু ইনশাল্লাহ উইন হয়ে যাবে, ওকে। তো এটাই ট্রেন্ড লাইন, মূলত ট্রেন্ড লাইন কিন্তু এভাবেই কিন্তু কাজ করে। তো আপনারা এভাবে ট্রেন্ড লাইন ড্র করবেন, ফার্স্ট অফ অল ড্র করে এরপরে এখানে মূলত কাজ করবেন, ঠিক আছে। দেখেন গাইস আমাদের কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু উইন, ওকে। তো আর একটু আমরা অন্য কোনো পেয়ারে চলে যাব, অন্য পেয়ারে যে আপনাদের দেখাবো ট্রেন্ড লাইন ড্র করবো সুন্দরভাবে, ড্র করে দেখাবো যে আসলে কীভাবে ট্রেন্ড লাইন কাজ করে। তো দেখেন গাইস আমিও কিন্তু একসময় আপনাদের মতো লস করতাম, সে লস থেকে কিন্তু এখন পর্যন্ত প্রফিটে আছে এবং প্রফিটেবল, ঠিক আছে। তো লস থেকে কিন্তু উঠে আসতে ব্রাদার, এই জন্য আপনাদেরকে বলি ব্যাক টু ব্যাক আপনারাও কিন্তু প্রফিট করতে পারবেন। এর জন্য প্র্যাকটিস করতে হবে আপনাকে, এখানে একটু একটু বাস মেহনত করতে হবে ভাই, একটু মেহনত করলেই আপনি লাইফে সাকসেসফুল হতে পারবেন, ঠিক আছে। এবং যদি কোনো কনফিউজ থাকে আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। দেখেন এখানে যে ট্রেন্ড লাইন ড্র করছিলাম, দেখেন কত স্মুথলি আসলে নিচে আসতেছে, ওকে। এইখানেও দেখেন যে লেভেল ড্র করছিলাম ওই লেভেল থেকে কিন্তু রিজেকশন নিয়ে কিন্তু আসতেছে। আপনার এরকম পয়েন্ট ওয়ান পয়েন্ট টু এভাবে ট্রেন্ড লাইন টানবেন, এরপর থ্রি পয়েন্টে যখন আসবে তখন আসলে ট্রেড প্লেস করবেন, ওকে। তো আমি আর কয়েকটা ট্রেন্ড লাইন, আচ্ছা ট্রেন্ড লাইন ড্র করে আপনাদের দেখাবো।
দেখেন গাইস, আমি সেম যেভাবে শেখাই সেমভাবে আসলে কাজ করবেন, ঠিক আছে। আমাদের প্রিমিয়াম গ্রুপে কিন্তু আমরা কিন্তু প্রপারলি সব স্ট্র্যাটেজি ওইখানে শেখাচ্ছি এবং পার্সোনালি ওইখানে আমার guidance A to Z P D F file tile সব পাবেন, ঠিক আছে গাইস। ওইখানে কিন্তু সব কিছু পাবেন, আমি কিন্তু এখানে প্রোভাইড করে রাখছি সবার জন্য, ওকে। তো যারা যারা আমাদের প্রিমিয়াম গ্রুপে আসতে চান তারা কিন্তু আসতে পারেন, ওকে, এবং নিতে পারেন। দেখেন গাইস, এইখানেও কিন্তু দেখেন point one, point two, point থ্রিতে যখন আসছে তখন কিন্তু এই ক্যান্ডেল কিন্তু রিড, একটা ক্যান্ডেল রিড, দেন নেক্সট ক্যান্ডেলও রিড, ওকে। এরকম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ করে ট্রেন্ড লাইন, ঠিক আছে। তো আপনারা যারা বলেন যে ভাই ট্রেন্ড লাইন কাজ করেন না, তো তাদেরকে আসলে দেখেন লাইভে ট্রেড করে কিন্তু তাদেরকে দেখালাম ভাই এভাবে কিন্তু ট্রেন্ড লাইন কাজ করে, ওকে। তো আমরা আর কিছু ড্র করে দেবো। এইখানে দেখেন guys, point one, okay, point two, point three, ঠিক আছে। পয়েন্ট থ্রিতে কিন্তু দেখেন এইখানে কিন্তু ব্যাক টু ব্যাক দুটো রিড, ওকে। তো ট্রেন্ড লাইন এভাবে আসলে কাজ করে। তো আপনি মার্কেটের ভিতর খুঁজলে ভাই প্রচুর পরিমাণ পেয়ে যাবেন যে ট্রেন্ড লাইন কীভাবে কাজ করে, প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ লাইভ ট্রেড করে আপনাদের দেখালাম ভাই কীভাবে ট্রেন্ড লাইন আসলে কাজ করে। দেখেন এইখানে আমি যদি ড্র করে দিই, আমি যদি ড্র করে দিই ট্রেন্ড লাইন, এইখানে যদি ট্রেন্ড লাইন আমি ড্র করে দিই গাইস, ওয়েট, এই যে গাইস দেখেন এইখানে আমাদের কি, এই যে পয়েন্ট ওয়ান, ওকে, এই যে আমাদের point one, point two, point three, দেখেন উইন উইন, ঠিক আছে। তো পয়েন্ট ওয়ান টু মিলে গেলে এরপরে আপনারা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করবেন, তার নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করতে পারেন, ঠিক আছে। কেননা এখানে দুটো, এইখানে দুটো, এইখানে দুটো, এই হিসাবে, ঠিক আছে। তো যাই হোক, আমরা মূলত আরও কিছু সেট আপ আপনাদের দেখাই দিই যাতে করে আপনারা বুঝতে পারেন। ওয়েট গাইস, দেখেন গাইস প্রচুর পরিমাণ সেট আপ কিন্তু এখানে হচ্ছে, ট্রেন্ড লাইনের যে সেট আপগুলো এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে। তো আমি চাই আপনারা এই আমার এই ভিডিওতে যারা যারা দেখবেন ভিডিও সবাই লাইক এবং কমেন্ট করে দিবেন।
যত লাইক কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু নেক্সট ভিডিও কিন্তু নিয়ে আসবো জলদি জলদি। আপনাদের যত লাইক কমেন্ট হবে তার উপর ভিত্তি করে আমি কিন্তু নেক্সট পার্ট ফোর, ঠিক আছে, ওইটা নিয়ে আসবো। দেখেন এইখানে গাইস কীভাবে আসলে ওয়ার্ক করছে, point one, point two, point three guys. Point থ্রিতে যখনই একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, নেক্সট ক্যান্ডেল রিড, তো ব্যাক টু ব্যাক কিন্তু রিড হয়েছে, ঠিক আছে। তো নিচে কীভাবে ট্রেন্ড লাইন ড্র করবেন, এই যে গাইস দেখেন, এই যে আমি একটা ট্রেন্ড লাইন ড্র করে দিলাম, ঠিক আছে। আপনি যদি দেখেন এখানে এটা কিন্তু point one, point two, point three candle win, okay. আপনি যদি আবার এইখান থেকে নেন point one, point two, point three, এরপরে কিন্তু ব্যাক টু ব্যাক কিন্তু উইন, ওকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা একটা বাচ্চা বুঝতে পারবে যে আসলে ট্রেন্ড লাইন কী এবং কীভাবে ওয়ার্ক করে মার্কেটের ভেতর। তো আপনারা অবশ্যই এর উপর বেশি বেশি প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে এবং প্র্যাকটিস করে মূলত লাইফে আগে বাড়বেন, ঠিক আছে। আর যারা যারা আমাদের সাথে প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে চান তো তারা আমাকে পার্সোনালি মেসেজ করেন, আমি প্রিমিয়াম গ্রুপে জয়েন করে দেবেন। ওইখানে তাগড়া লার্নিং চলতেছে এবং প্রপারলি একজন সাকসেসফুল ট্রেডার যা যা প্রয়োজন সব কিছু কিন্তু পেয়ে যাবেন, ওকে। আর আমাদের পাবলিক গ্রুপে কিন্তু পিডিএফ ফাইল ফ্রিতে কিছু আপলোড করা আছে, যে বইগুলো যেগুলো মানুষ প্রপারলি সেল করে থাকে ওইগুলো আমরা ফ্রিতে আসলে প্রোভাইড করে রাখছি। আমাদের যে পাবলিক গ্রুপ আছে, পাবলিক গ্রুপ পিন অপশনে গিয়ে বইগুলো সবাই নিয়ে নেবেন, ঠিক আছে। তো এটাই ছিল আসলে ট্রেন্ড লাইনের বেসিক ভিডিও যে পার্ট থ্রি, ঠিক আছে। আশা করি সবাই এর উপর প্র্যাকটিস করবেন এবং প্রপারলি মূলত আমাকে সবাই মেসেজ দেবেন। আর আমাদের পাবলিক গ্রুপটা আপনাদেরকে দেখিয়ে দিই যাতে করে বিষয়গুলো বুঝতে পারেন, ওকে। তো ওয়েট ওয়েট গাইস, এখানে আমাদের পাবলিক গ্রুপ দেখেন গাইস, এটা আমাদের পাবলিক গ্রুপ, ওকে, এটা আমাদের পাবলিক গ্রুপ। তো এখানে আপনি অ্যাভেলেবেল বই পেয়ে যাবেন এবং আপডেট পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। কখন কি আপডেট দেওয়া হয় এ টু জেড সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে আমি যদি আপনি যদি পিন অপশানে আসেন, যাক এখানে আমি আপনাদের পিডিএফ যে বইগুলো রয়েছে ওইগুলো দেখিয়ে দিই, পিডিএফ ফাইলগুলো। তো গাইস এখানে প্রচুর পরিমাণ যে পিডিএফ ফাইলগুলো রয়েছে ওইগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো ওয়েট গাইস, এখানে অনেক উপরে পিডিএফ ফাইলগুলো, ঠিক আছে, এর জন্য একটু লেট হচ্ছে। এই দেখেন, এই দেখেন গাইস সব পিডিএফ ফাইল আর ক্যান্ডেলস্টিক বুক, ঠিক আছে, সবগুলো আপনি পেয়ে যাবেন, ওকে, সবগুলো আপনি পেয়ে যাবেন। তো এগুলো সবাই ডাউনলোড করে নেবেন এবং যে লার্নিং টাস্ক দেওয়া হলো এগুলোর ওপর সবাই কাজ করবেন, ওকে গাইস। আর যারা যারা আমাদের প্রিমিয়াম গ্রুপ আসতে চান আসতে পারেন, আর প্রিমিয়াম কোর্স পেয়ে যাবেন একদম ফ্রিতে, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন যাতে করে নেক্সট ভিডিও বহুত জলদি আসতে পারে, ওকে।